এখানে প্রতিটা মানুষের স্বার্থ। এখানে এই ঢাকার বুক ছেড়ে সে তার দক্ষিণ এবং পশ্চিমবঙ্গের ভিতর চলে যাবে, সেটা আমরা মেনে নিতে পারি না, আমরা মানতে পারি না। এই সরকারের র্যাব, পুলিশ, আর্মি, বিডিআর বহুত অন্যায় করে যাচ্ছে। আমরা বারবার বলে আসছি এই বেনজিরের কথা। বেনজিরের চোদ্দ সালে, আঠারো সালে যে উদ্ধত্তপূর্ণ বক্তব্য রেখেছে বেনজির, আমরা বলেছি এই বেনজিরকে সামলান, কিন্তু তারা সরে নাই। এই বেনজিরের অপকর্মের কাম বিভিন্ন প্রান্তে পথে ঘাটে আবার বৃদ্ধ জনতা সবাই আজকের জানে। আমরা এই সাধারণ পুলিশের ভাবমূর্তি বেনজির নষ্ট করেছে। আমরা চাই এই সাধারণ কনস্টেবলের কাছ থেকে তার প্রতি উত্তর আমরা চাই। এই বেনজির মার্কা আরো একজন এসেছে, আসাদুজ্জামান, সেও এই অপকর্মের সাথে বড় জড়িত। তার অপকর্ম নাকি আমরা ধরে দিতে না পারলে এই প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া ভাইরা আপনারা যদি তুলে ধরতে না পারেন তো আমরা পারবো না, ওই পুলিশ পারবে না, ওই বেনজিরের উত্তর শুনিরা পারবে না। পারতে হলে কি করতে হবে? পারতে হলে কি ছাগল কাণ্ড ঘটাইতে হবে? এই ছাগলেই পারে আজকের এই সমস্ত বড় বড় রাঘব বলকে ধরিয়ে দিতে। তা আমরা লজ্জা পাচ্ছি এই ছাগলের কাছে। আজকে ছাগল কোরবানিতে দেখেন কি হয়েছে, একটা একটা মানে পবিত্র কাজের জন্য সে কোরবানি দেওয়ার উদ্দেশ্যে ছাগল কেনার ভান ধরে সে কি করলো, সে ছাগল কেলেঙ্কারিতে ফাঁসিয়ে গেল। আর এই ছাগল ছাগল লক্ষ কোটি লক্ষ লক্ষ কোটি টাকার হদিস দিয়ে আছে। কিভাবে দিয়েছেন এই মতিউর রহমান তা তো আপনি জানেন। আজ মতিউর রহমান শুনি মাথা নেড়ে করে বাংলা ছেড়ে চলে গেছে। শুধু এইভাবে দুঃখিত, এক মিনিট অপেক্ষা করুন। কাদের কাদের আমরা শুধু সেখানেই নয়, আমরা সেনা প্রধান আজিজের কথা দেখেছি। এই আজিজের তার দুই ভাইয়ের কাণ্ড, সেই কেলেঙ্কারি পাসপোর্ট, অবৈধ পাসপোর্ট করে দেশ থেকে পালিয়ে গেছে। আমরা দেখেছি র্যাবের প্রধান বেনজিরের কাণ্ড, আমরা দেখেছি আসাদুজ্জামান আসাদুজ্জামান খানের কাণ্ড। আসাদুজ্জামান মিয়া তারও অনেক নথিপত্র বের হয়েছে, কিন্তু আওয়ামী লীগের
সাধারণ শ্রমজীবী রিকশাওয়ালা ভাইদেরকে অভিনন্দন জানাচ্ছি গণ অধিকার পরিষদের পক্ষ থেকে। আপনারা যে ব্যানার নিয়ে এগিয়ে যাচ্ছেন, রাজপথে নেমেছেন, আপনাদের সাথে আমরা একাত্মতা পোষণ করছি।
এই আসাদুজ্জামান খানের কোন দুর্নীতি প্রকাশ করা যাবে না। ওবায়দুল কাদের সাহেব নিজেই বলছে, যতক্ষণ পর্যন্ত পুঙ্খানুপুঙ্খানুভাবে তাদের তদন্ত না হবে ততক্ষণ পর্যন্ত তাকে এই এই অন্যায় তাকে দোষারোপ করা যাবে না। এটা কিসের আলামত? এইভাবে একে একে সেনা প্রধান, র্যাব প্রধান, পুলিশ প্রধান, এছাড়াও ওবায়দুল কাদের মুখের বক্তব্য। কিসের বক্তব্য? সংসদে বসে বলেছে, শুধু এখানে অন্যায় করে না, আমাদের দলের ভিতরে অন্যায়কারী আছে, আমাদের অন্যায় আমাদের দলের ভিতরে দুর্নীতিবাজ আছে। আরে ভাই, দুর্নীতি কাকে বলে? দুর্নীতি তো ওইটা যে ন্যায় নীতির উল্টো চলে তাই। এখানে শুধু দুর্নীতি নয়, এখানে টাকা পয়সার ব্যাপার আছে, ব্যাপার আছে, এখানে টাকা আত্মসাতের ব্যাপার আছে, এখানে জমা জমির ব্যাপার আছে, গ্রামগঞ্জে শহরে আনাচে কানাচে প্রতিটা স্থানে সমস্যা, সমস্যা, সমস্যা। এই সমস্যায় জড়িত এই সরকার এতদিন টিকে আছে। ওই যে পুলিশ বাহিনী দেখেন, ওনাদের পুলিশের ওই পুলিশের সামনে আমাদের অস্তিত্ব বিলীন করে দেয়, যার জন্য আমরা থাকতে পারি না। তাদের এই অস্ত্রে সসজ্জিত অস্ত্র দ্বারা আমাদের বুকের রক্ত, তাজা বুকের রক্ত ঢেলে দিয়েও আমরা প্রমাণ করতে পারছি না এই অবৈধ সরকার, এই সরকারকে আর বেশি দিন রাখা যাবে না। এই সরকারের শেষ। এই সরকার শুধু এখানেই নয়, এই সরকার নানা সমস্যায় জর্জরিত। আন্তর্জাতিক পর্যায়ে এই সরকার বিভিন্ন জায়গার সাথে লাফালাফি করছে, ছুটাছুটি করছে। কি করছে? কখনো ভারতে যাচ্ছে মোদির সাথে, কখনো রাহুল গান্ধীর সাথে, কখনো আপনার চায়নার সাথে, কখনো মিয়ানমারের সাথে। এই বলে এত শত সমস্যা সৃষ্টি করতে যাচ্ছে, শুধু আমাদের সম্মুখে দুর্ভাগের দুর্ভাগ অপেক্ষা করছে। বন্ধুগণ, বাজার নীতি, অর্থনীতি তো বন্ধ বহু বলেছি, এ আর বলে অপেক্ষায় থাকে না। এখন আমাদের দেশের এই অবৈধ স্বঘোষিত প্রধানমন্ত্রী আমাদের কি চাচ্ছে, আমাদের কোথায় নিয়ে যাচ্ছে, আমরা জানি না, বুঝি না, আমরা শুধু এই র্যাব পুলিশ আর্মি বাহিনী বাইরের দিকে তাকিয়ে আছি। আপনারা কি করতে চান? আপনারা কি আমাদের বুকে গুলি চালাবেন কি চালাবেন না? সামনে সিদ্ধান্ত নেন। আমরা আপনাদের সম্মুখে এই বুক খুলে দেবো। কত অস্ত্র আছে, কত গুলি আছে, সব চালাবেন। শুধু দেখবো এই বাংলা কোথায় যায়, কার কাছে জিম্মি হয়, ভারতের সাথে না চায়নার কাছে। আমরা যাব সেই পর্যন্ত আপনার গুলির অপেক্ষায়। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ প্রিন্ট এবং মিডিয়ার উপস্থিত সকল ভাই বন্ধুকে।
ধন্যবাদ আবু হানিফ ভাইকে অত্যন্ত জ্বালাময় বক্তব্য রাখার জন্য। এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন যুব অধিকার পরিষদ ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মামুন হোসেন, দুঃখিত সভাপতি জনাব মামুন হোসেন।
প্রিয় দেশবাসী, আপনাদের সবার প্রতি রইল আমার হৃদয়ের অন্তরের অন্তরস্থল থেকে সালাম ও ভালোবাসা। আসসালামু আলাইকুম। আজকে আমরা রাজপথে কেন দাঁড়িয়েছি? আমরা রাজপথে দাঁড়াতে বাধ্য হয়েছি। আমরা যাদেরকে রাষ্ট্র পরিচালনা করার দায়িত্ব দিয়েছি, তারা সেই রাষ্ট্রের মালিক হতে চাচ্ছে এবং মালিকের মতো ব্যবহার করছে। কিন্তু তাদেরকে মনে রাখতে হবে প্রিয় দেশবাসী, আমরা তাদেরকে রাষ্ট্রের মালিক বানাইনি, রাষ্ট্রের কর্মচারী হিসেবে নিয়োগ দিয়েছি। তাদেরকে মনে রাখতে হবে, তাদেরকে আমরা ক্ষমতায় বসিয়ে বসিয়েছি জনগণের জন্য কাজ করার জন্য, কিন্তু তারা জনগণকে বিক্রি করতে চাচ্ছে। এই জনগণের সবকিছু বিক্রি করে উজাড় করে ভারতের থলিতে ঢেলে দিচ্ছে এই স্বৈরাচারী বাকশালী সরকার। প্রিয় বন্ধুরা, আপনার ঘরের ভিতর থেকে যদি আপনার প্রতিবেশীর কোনো রাস্তা তৈরি হয়, তাহলে আপনার ঘরের সমস্ত খবরাখবর সেই প্রতিবেশী জেনে যায় আপনার আগে। ঠিক তার সেই রকমের একটি চুক্তি করেছে এই অবৈধ সরকার এবং অবৈধ প্রধানমন্ত্রী। বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম ভূখণ্ড, এই ভূখণ্ডের মাঝখান থেকে ট্রেনের লাইন তৈরি করে দিতে হচ্ছে এই স্বৈরাচারী বাকশালী সরকার।
একটা কথা মনে রাখবেন, আজকে তারা ট্রেনের লাইন দিচ্ছে, কিছুদিন পরে দেখবেন এই ট্রেনের লাইনের উপরে হামলা করবে তাদের নিজেদের লোক, তারপরে বলা হবে আমাদের ট্রেন সুরক্ষিত নয়, এটাকে সুরক্ষিত করার জন্য আমাদের প্রশাসন দরকার। তখন দেখবেন এই ভারতের প্রশাসন বাহিনী এই বাংলাদেশের ট্রেনকে সুরক্ষা দেওয়ার জন্য এসে বাংলাদেশের মানুষকে নির্যাতন করবে। যেমনটা আপনারা দেখেছেন সীমান্তে বাংলাদেশের মানুষ তাদের সীমান্তে পা রাখার সাথে সাথে গুলি করে মেরে ফেলে, কিন্তু এই নতজানু সরকার কোনো কথা বলে না। কিন্তু তাদের দেশের নাগরিকরা আমাদের দেশে ব্যবসা করে, বাণিজ্য করে, চাকরি করে, কোনো সমস্যা নেই। কিন্তু বাঙালিরা যখনই তাদের সীমান্তে পাড়া দেয় তখনই গুলি খেয়ে ফেরত আসতে হয়। ঠিক তেমনি এই দেশের রেল লাইন নিরাপত্তা দেখা দেওয়ার জন্য যে প্রশাসন বাহিনী আসবে, তারা দেখবেন সেই বাংলাদেশের ভূখণ্ডে বসে বাংলার জনগণের বুকে গুলি চালাবে। সেই দিনটি দেখবেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনি যখন ক্ষমতায় থাকবেন না তখন আপনি বুঝতে পারবেন যে আপনি কি ভুল করতে যাচ্ছেন। কিন্তু কথা হচ্ছে বাংলার জনগণ জেগেছে এবং জেগে উঠবে। যতদিন পর্যন্ত গণ অধিকার পরিষদ রাজপথে আছে ততদিন পর্যন্ত এই বাংলার বুকে কোনো অবৈধ ট্রেনের লাইন আমরা হতে দেব না। যদি বাংলার জনগণ বিভিন্ন হক নূরকে সাপোর্ট দেয় এবং তার সাথে থাকে, তাহলে গণ অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ সবাই মিলে এই অন্যায় অসম চুক্তিকে আমরা প্রতিহত করবই করব। জনগণকে আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, যতদিন না পর্যন্ত এই অসম চুক্তি বাতিল করতে না পারবে ততদিন পর্যন্ত গণ অধিকার পরিষদ রাজপথ থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য রাখবেন যুব অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী দপ্তর সম্পাদক শফিকুল ইসলাম শোভন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এবারের সংগ্রাম অধিকার আদায়ের সংগ্রাম, এবারের সংগ্রাম ভাত ভোট জবানের সংগ্রাম। ইতিমধ্যেই আপনারা জানতে পেরেছেন আজকের বিক্ষোভ সমাবেশ গণ অধিকার পরিষদ মহানগর দক্ষিণের অধীনে হচ্ছে। আমি মোহাম্মদ শফিকুল ইসলাম ঢাকা মহানগর পক্ষ থেকে বলবো, মহানগর দক্ষিণ যেমন প্রোগ্রাম করছেন, উত্তর আশা করছি খুব শীঘ্রই এরকম একটা তাদের সফল প্রোগ্রাম করেন এই ভারত যুক্ত আওয়ামী লীগের বিপক্ষে।
এর জন্য তাদেরকে আমরা জানি ঢাকা মহানগর দক্ষিণ যুব অধিকার পরিষদের পক্ষ থেকে মহানগর দক্ষিণ গণ অধিকার পরিষদের সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। প্রিয় সাথী ও বন্ধুগণ, আপনারা এতক্ষণ ধরে যে শুনছিলেন আমাদের সিনিয়র নেতৃবৃন্দ তাদের বক্তব্য শোনাচ্ছিল যে ভারত বাংলাদেশের কখনোই বন্ধু ছিল না। ভারত সবসময় ভারত তাদের নীতি আদর্শ থেকে তাদের দাসত্ব বানাতে চাচ্ছিল বাংলাদেশকে, এখনো তারা বানাচ্ছে। তারা অতীত থেকে তাদের যে নেতৃবৃন্দ ছিল তারা আমাদের দেশ থেকে দাবিয়ে রাখার জন্য সব সময় আমাদের মেরে রেখেছে, আজও মারছে, ভাতে মারছে, পানিতে মারছে, তিস্তা চুক্তিতেও আমাদের ডুবিয়ে মারছে। ভারত কখনো বাংলাদেশের বন্ধু হতে পারে না। তবে আমাদের কিছু দলীয় নেতৃবৃন্দ আছে, তারা নিজেদের ক্ষমতা রক্ষার্থে ভারতের সাথে চুক্তিবদ্ধ হচ্ছে। তারা তাদের সম্পর্ক এমন অবস্থায় রাখছে যে বলছে যে আমাদের সম্পর্ক ভাই বোনের সম্পর্ক, আমাদের সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্ক। আসলে কি সত্যি তাই? ভারত কি আমাদের বন্ধু? এটা জনগণের কাছে প্রশ্ন রাখলাম। যদি জনগণ মনে করে যে না, তাদের বিবেক থেকে যে না আসলে ভারত আমাদের বন্ধু, তাহলে ঠিক আছে, ভারতকে আমরা বাংলাদেশ দিয়ে আমরা ভারতের একটি অঙ্গরাজ্যে পরিণত করবো। আর যদি ভারত আমাদের শত্রু হয়, তাহলে অবশ্যই আমরা আমাদের যদি দেহে এক বিন্দু রক্ত থাকে তবে ভারতের সাথে আমরা যুদ্ধ করব এবং দেশ রক্ষাতে আমাদের যা করার প্রয়োজন আমরা তা করব। প্রয়োজন আমাদের রক্ত দিয়ে আমাদের প্রজন্ম যারা আসবে পরবর্তীতে তাদের জন্য শিখিয়ে যাব যে ভারত আমাদের শত্রু, ভারত আমাদের দাদার শত্রু ছিল, বাবার শত্রু ছিল, আমাদের শত্রু এবং আমাদের পরবর্তী যারা আসবে তাদেরও শত্রু ভারত। তাই ভারতের সাথে আমাদের কোন সময় ভালো সম্পর্ক হবে না, সুসম্পর্ক হওয়া তো দূরের কথা, ভারতের সাথে আমার শত্রুতা থাকবে, এটা সবাই জানে। তারপরেও ভারতের কেন আমাদের যে লাশ মেরে ফেলানো হয়, ফেলানির লাশের যে চুক্তিটা বলা হচ্ছিল যে বিচার করা হবে, কিন্তু এখনো বিএসএফ পরশুদিনও আমাদের একজন ভাইকে নিয়ে দড়িতে টেনে মেরে রেখেছিল, কিন্তু এখনো তাদের কোনো বিশ্বাস বিচার হয় না। তাদেরকে বলা হয় যে তারা বিচার করবে, কিন্তু বিচার করে না। তারা আমাদের নিয়ে অত্যাচার করবে আর তারা বলবে যে আমরা সুসম্পর্ক রাখছি, আমরা দেখব, কিন্তু আসলে ভারত আমাদের কখনোই তাদের যে যুক্তিপূর্ণ যে কথা বলে তারা কোনো সময় আমাদের বিচার করে না। আমরা তাদের দেই ইলিশ আর তারা দেয় আমাদের লাশ। তাই ভারতের বিপক্ষে যদি বলতে চাই, আমি সারাদিন বললেও শেষ হবে না, কিন্তু এখানে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আছে, তারা আরো সুন্দরভাবে বলবে। তাই আজকের জন্য এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্ত করলাম। আবারও ধন্যবাদ জানাই ঢাকা মহানগর যুব অধিকার পরিষদের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।
প্রিয় বন্ধুগণ, আমাদের আজকের সভার প্রধান অতিথি গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি ডাকসুর সাবেক ভিপি জনাব নুরুল হক নূর ইতিমধ্যে মঞ্চে উপস্থিত আছেন। আমি যারা বক্তব্য দিবেন।